আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেগা ফাইনাল বুঝছেন, মেগা ফাইনাল আমাদের গাজীপুর জেলার SREEPUR উপজেলার কাউরাইদের গ্রামের ফুটবলের সৌন্দর্য যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যে একদম কাউরাইদ ভিআইপি গ্যালারি থেকে আপনাদের আজকে খেলাটা দেখানোর চেষ্টা করা, আর শেষ পর্যন্ত থাকুন। যে আগে কয়ে লিছি যে টিমে দিতক না গেলে গিয়া দুটো টিমে কিন্তু আঙ্গর। কোন টিমের সাপোর্টার বেশি? সবাই বলদিঘাট। আপনাদের বাড়ি কি বলদিঘাট? কোন টিমের সাপোর্টার বেশি এদিকে? পাঁচতলার মধ্যে খেলা দেখতেছে।
কাউরাইদের মানুষ যে এতটা ফুটবল প্রেমী, খেলায় না আসলে জানাই হতো না। জীবনের রিস্ক লইয়া গাছের চূড়ায় উঠতে খেলা দেখতে হবে, এটাই বাস্তব। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে কাউরাইদ কেএন উচ্চ বিদ্যালয় মাঠে আজকের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। কাউরাইদ বাজারের কাছেই নদীর কিনারায় মাঠটি অবস্থিত হয়। মাঠের ভিউটা দেখলে আপনার মাথা ঘুরানি শুরু করব। আজকের খেলায় অংশগ্রহণকারী দল সাদা জার্সি পরিহিত খেলোয়াড় গয়েশপুর ফুটবল একাদশ, বেগুনি জার্সি পরিহিত খেলোয়াড় বলদিঘাট ফুটবল একাদশ। বলদিঘাট ফুটবল একাদশে লক্ষ্য করা যাইতেছে এক ঝাঁক কালা মানব, মানে আমার যাইতা বায়ানচারির উপস্থিতি। উভয় টিমই কিন্তু মারাত্মক লেভেলের শক্তিশালী টিম। উদ্বোধনের বিভিন্ন প্রক্রিয়া শেষ করার পর অবশেষে খেলাটি আরম্ভ হয়ে গেল।
একটি ম্যাচ, নিঃসন্দেহে বাঘের সিংহের একটি match. Lion and tiger the same quality today the grand final match.
আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চলছে। শত শত বছর ধরে কাউরাইদের মানুষ শান্ত এবং খেলা প্রেমিক, তারা খেলাকে অত্যন্ত ভালোবাসে। প্রতি বছর তারা একটা করে ফুটবল খেলার আয়োজন করে। আজকের এই খেলাটি মোটরসাইকেল টুর্নামেন্ট, মানে বিজয়ী টিমকে একটা আস্তা বড় হুন্ডা উপহার দেওয়া হইব। চারিদিকে উপচে পড়া দর্শক আর মাঠের পরিবেশ দেখে বুঝতে পারতেছেন যে কত সুন্দর করে আয়োজন কমিটি আজকের এই ফাইনাল খেলাটি আয়োজন করেছে এবং রাত্রেবেলা কিন্তু আবার কনসার্টের ব্যবস্থাও করছে তারা। আশেপাশের কয়েকটা উপজেলা থেকে দর্শকরা আসছে খেলা দেখার জন্য। শুধু তাই নয়, দুপুর বারোটা থেকে আইসাই লেডি মেরা বয়ে রয়েছে যাতে জায়গা কেউ না নিতে পারে। আমরা চাই প্রতি বছর এত সুন্দর করে একটা ফুটবল খেলা উপহার দেখ আমাদেরকে কাউরাইদবাসী। মানুষের দৌড়াদৌড়ি দেখে মনে হইব খেলার মাঝে ঝগড়া লাগছে, আসলে তা নাই। ঝগড়াঝাটি, হালকা ধাক্কা ধাক্কি, মারামারি সবকিছু মিলাই অবশেষে রেফারির বাঁশিতে আজকের খেলাটা সমাপ্তি ঘটছে। খেলার মাঝে জয় পরাজয় থাকবে। আর মৌমাছির মতো মানুষগুলো আসতেছে, এগুলো হচ্ছে বলদিঘাট টিমের সমর্থক, মানে বুঝতেই পারতেছেন আজকের খেলায় বিজয়ী টিম বলদিঘাট। নির্দিষ্ট সময়ের ভিতরে দুইটা গোলে বিজয়ী হয়েছে, মানে বলদিঘাট টিম দুই এবং গয়েশপুর টিম হচ্ছে শূন্য। একটা টিমকে বিজয়ের লক্ষ্যে পৌঁছাতে অনেকগুলো কারিগর থাকে পিছনে, তাদের মাঝে অন্যতম হলো জাহিদ এবং রাসেল। তাদের অবদান অস্বীকার করা যাবে না। অবশেষে প্রধান অতিথির হাত থেকে মোটরসাইকেলের চাবিটা লইয়া বলদিঘাট টিমের টিম ম্যানেজার তো হুন্ডা চালায় যাওয়াই শুরু করছে। আর এদিকে আঙ্গুল উড়ায় বইলা দিতেছে, সামনে কিন্তু আমরা আবার আইতেছি আরো ভয়ঙ্কর রূপে।
পরিশেষে ধন্যবাদ জানাচ্ছি কাউরাইদবাসীকে এত সুন্দর একটা ফুটবল খেলা উপহার দেওয়ার জন্য। আর আজকের খেলায় যারা পরাজিত হয়েছেন তাদেরকে সমবেদনা জানাচ্ছি, ইনশাল্লাহ সামনে আপনারা পারবেন। আর অবশেষে একটাই কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু মামারা ভুলবেন না। অনেক কষ্ট করে ছাদের উপর খাড়াইয়া তারপর ড্রোন শট নিয়ে ভিডিওটা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।